হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি খুবই সুন্দর দুটি হরিণের ডিজাইন নিয়ে। তো দেখো, আসনের বাদিকের মার্জিন ছেড়ে বাদিক থেকে আমি কাজটি বা সেলাই করা আরম্ভ করেছি। তো প্রথমে দুটি ঘর আমি সেলাই করলাম, তারপরে একটি ঘর ছেড়ে আবারও দুটি ঘর আমি সেলাই করলাম, আবারও একটি ঘর ছেড়ে এবার আমি ওপরের দিকে সেলাই করব। এখানে আমি পাঁচটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে এবারে চারটি ঘর আমি সেলাই করছি। চার ঘরের ওপরে একটি ঘর ছেড়ে এবারে আটটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি ঘর আমি সেলাই করব এখানে। আটটি ঘর সেলাই হয়ে গেল। এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলেছি এবং প্রথমে পাঁচটি ঘর সেলাই করব। দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি ঘর সেলাই হয়ে যাওয়ার পরে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও তিনটি ঘর সেলাই করব। এবারে এই একই লেবেল, লেবেলটিকে ঠিক রেখে একই লেবেল বরাবর আবারও সেলাই করছি। এখানে এবারে ছটি ঘর সেলাই করব, তারপরে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এইটি এবার আমি তিন লাইন সেলাই করব। একটি লাইন সেলাই হয়ে গেছে, একটি লাইন সেলাই করছি, আরও একটি লাইন এই একই রকমভাবে সেলাই করব। প্রথমে এখানে ছটি ঘর সেলাই করছি, তারপর একটি ঘর ছেড়ে দিয়ে আবারও দুটি ঘর সেলাই করতে হবে। এই সেলাইটি তিনবার সেলাই করতে হবে। এবারে পাঁচটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলব, সরি, এখানে এই একই লেবেল বরাবর ঠিক রেখে সবকটি ঘরই সেলাই করতে হবে। অর্থাৎ এখানে মোট নটি ঘর সেলাই করলাম।
এখানে নটি ঘর সেলাই করলাম। এইবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলব এবং প্রথমে দুটি ঘর সেলাই করব, তারপরে একটি ঘর ছেড়ে দিয়ে দেখো বাদবাকি সেলাইটি করে নেব। তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি ঘর সেলাই করলাম। এবারে এই একটি ঘরের ওপরে ওপরের দিকে দুটি ঘর সেলাই করব। এইবারে চলে আসব নিচের পা, একটি পা আগেই তৈরি করেছি, এবারে আরও একটি পা তৈরি করব। তার জন্য দেখো এখানে আমি তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুললাম। লেবেলটি দেখো নিচের শুরু যেখানে করেছিলাম দুটি ঘর, ঠিক একই লাইন বরাবর সাতটি ঘর ছেড়ে সূচ তুলেছি এবং দুটি ঘর সেলাই করলাম। দুটি ঘরের ওপরে একটি ঘর সেলাই করব। দেখো এই দুটি ঘরের ওপরে একটি ঘর সেলাই করব। এইবারে একটি ঘর বাড়িয়ে এখানেও একটি ঘর সেলাই করব, তার উপরে আরও একটি ঘর সেলাই করব। এবারে এক ঘর বাড়িয়ে একটি ঘর সেলাই করলাম, আবারও এক ঘর বাড়িয়ে দুটি ঘর সেলাই করব। এবারে এক ঘর ছেড়ে আবারও দুটি ঘর সেলাই করব, আবারও এক ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব, যেটা ওপরের সেলাইয়ের সঙ্গে মিশে যাবে। শেষ হলো রাস্ট কালার উলের কাজ। এবারে আমি অ্যাশ কালারের উল নিয়েছি। যেহেতু দুটি হরিণ পাশাপাশি তৈরি করছি, এর জন্যে আলাদা কালারের উল ব্যবহার করতে হবে। তো আমি দেখো এই যে দুটি ঘর শেষ হয়েছে যেখান থেকে, ঠিক তার নিচের লাইন আর ওই দুটি ঘরের পাশে দুটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করেছি, একটি ঘরের ওপরে একটি ঘর বাড়িয়ে দুটি ঘর সেলাই করেছি। এই দুটি ঘরের ওপরে একটি করে ঘর আমি আবারও পাঁচবার সেলাই করব। তো পাঁচটি ঘর সেলাই হয়ে গেল। এবারে দুটি ঘর সেলাই করব, দুই ঘরের ওপরে এবারে চারটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। দেখো তিন ঘর সেলাই করেছি, একটি ঘর ছেড়ে দিয়ে এবারে চারটি ঘর সেলাই হবে। এই চার ঘরের ওপরে দুটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। হয়ে গেল আরও একটি পা। এবারে আরও একটি পা সেলাই করব। তো তার জন্যে এই যে একটি ঘর করেছি নিচে, একটি ঘর থেকে গুনে গুনে ছটি ঘর ছেড়ে এই একই কালারের সুতো দিয়ে সেলাই করব। ছটি ঘর ছেড়ে সূচ তুলে সেলাই আরম্ভ করলাম। প্রথমে একটি ঘর, তারপর একটি ঘর বাড়িয়ে দুটি ঘর, এই একটি ঘরের ওপরে আবারও একটি ঘর। এবারে চলে যাব বাঁদিকে একটি ঘর বাড়িয়ে ওপরে ওপরে দুটি ঘর আমি সেলাই করব। তারপরে কোনার দিকে আরও একটি ঘর সেলাই করব, একটি ঘর বাড়িয়ে এখানে দুটি ঘর সেলাই করব, এই দুটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করব। হয়ে গেল দুটি পা তৈরি। এবারে আবারও রাস্ট কালারের উল নিয়েছি, আর এই যে দুটি ঘর, এই দুটি ঘরের পরে দুটি ঘর ছেড়ে আমি সূচ তুলেছি। এবারে দুটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এইভাবে মোট পাঁচ লাইন সেলাই করতে হবে। তো আমি এখানে তিন লাইন সেলাই করেছি, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করলাম, আর এটি আমার চতুর্থ লাইন। আবারও আর একবার একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করেছি। এখানে মোট পাঁচটি লাইন সেলাই কমপ্লিট হলো। এবারে ওপরে এই যে দুটি কালার, দুটি ঘর ছিল অ্যাশ কালারে, তার পাশে একটি ঘর ছেড়ে এখানে আমি মোট ছটি ঘর সেলাই করেছি, যেটি এই নিচের লাইনের সঙ্গে মিলে গেল। এবারে এখানে পাঁচটি ঘর সেলাই করব। এবারে দেখো অ্যাশ কালারের সুতো নিয়েছি এবং আবারও ছটি ঘর ছেড়ে সূচ তুলব। প্রথমে একটি ঘর সেলাই করব, একটি ঘরের ওপর একটি ঘর বাড়িয়ে দুটি ঘর সেলাই করব, তারপরে ওপরের দিকে আরও দুটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে ডান দিকে সূচ তুলেছি এবং ওপরে ওপরে দুটি ঘর সেলাই করব। এবারে এখান থেকে গুনে গুনে চারটি ঘর ছাড়ব, চার ঘর ছেড়ে সূচ তুললাম, একটি ঘর সেলাই করব, একটি ঘর বাড়িয়ে দুটি ঘর সেলাই করব এবং এইভাবে আমি সেলাই করে যাব। এখানে পাঁচ লাইন এইভাবে সেলাই করতে হবে। দুটি করে ঘর সেলাই করছি। দেখো এটা হচ্ছে আমার তিন নাম্বার লাইন, চার নাম্বার লাইন হয়ে গেল, এটি পাঁচ নাম্বার লাইন।
তো পাঁচ নাম্বার লাইন হয়ে গেল এবং রাস্ট কালারের উলের হরিণের চারটি পা তৈরি হয়ে গেল। এবার অ্যাশ কালারের সুতো নিলাম। এখানে প্রথমে দুটি ঘর সেলাই করছি, তারপরে একটি ঘর ছেড়ে আবারও দুটি ঘর সেলাই করব। এই দুটি ঘরের ওপরে আবারও দুটি ঘর সেলাই করব।
দুই ঘরের ওপরে দুই ঘর সেলাই হয়ে গেল। এবারে আমি ছটি ঘর সেলাই করব। চার, পাঁচ, ছয়, ছটি ঘর সেলাই করলাম এখানে। এই ছয় ঘরের ওপরে এবারে বাঁদিক থেকে গুনে গুনে তিন ঘর ওপরে সূচ তুলব। দেখো এখান থেকে গোনা কাউন্ট করলাম, এক, দুই, তিন, তিন ঘর আগে সূচ তুললাম। এবারে প্রথমে চারটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দেব, তারপরে পাঁচটি ঘর সেলাই করব। এবারে বাঁদিক থেকে একটি ঘর ছেড়ে সূচ তুলব এবং ডান দিক থেকে একটি ঘর বাড়িয়ে এখানে টানা সেলাই দেবো। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশ, এগারো। এখানে দুটি ঘর সেলাই করতে হবে বাড়িয়ে। তো এগারোটি ঘর সেলাই হয়ে গেল। এই এগারোটি ঘরের লেবেল বরাবর সূচ তুলেছি এবং বাঁদিক থেকে একই লেবেল বরাবর সূচ তুলেছি। ডান দিকে গিয়ে একটি ঘর বাড়িয়ে এখানে বারোটি ঘর সেলাই করতে হবে। এবারে বাঁদিক থেকে একটি ঘর ছেড়ে দিয়ে ডান দিকের লেবেল বরাবর এগারোটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে নেব। একটি ঘর বাড়িয়ে নিয়েছি। এই রকমভাবে আরও তিনটি লাইন সেলাই করব। তো এখানে ঘরের সংখ্যা আছে বারোটি, ঘরের সংখ্যা ছিল। তো বারোটি ঘরের ওপরে এবারে দেখো ডান দিক থেকে একটি ঘর কমিয়ে এখানে এগারোটি ঘর সেলাই করলাম। এগারোটি ঘর সেলাই হয়ে গেল। এবার একটু ক্লোজ করে দেখাবো। ওপর থেকে সাতটি ঘর ছেড়ে আট নাম্বার ঘরের ওপরে সূচ তুলেছি এবং এখানে আমি তিনটি ঘর সরি চারটি ঘর সেলাই করলাম।
চারটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করলাম। তিন ঘরের ওপরে দেখো বাঁদিক থেকে একটি ঘর ছেড়ে দুটি ঘর সেলাই করব। এই দুই ঘরের লেবেল বরাবর সূচ তুলব। এবারে সাতটি ঘর সেলাই করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাতটি ঘর সেলাই করলাম। একই লেবেল বরাবর সূচ তুলব এবং ডান দিকে ডান দিক থেকে একটি ঘর বাড়িয়ে এখানে আটটি ঘর সেলাই করব। আবারও একই লেবেল বরাবর সূচ তুলব এবং সাতটি ঘর সেলাই করব। এবারে বাদিক থেকে দুটি ঘর বাড়িয়ে সূচ তুলেছি। প্রথমে পাঁচটি ঘর সেলাই করব, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে এখানে সাতটি ঘর সেলাই করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাতটি ঘর সেলাই হয়ে গেল। এই একই লেবেল বরাবর সূচ তুলব। প্রথমে দুটি ঘর, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও দুটি ঘর সেলাই করতে হবে। এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুললাম, আবারও দুটি ঘর সেলাই করব, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এই শেষ ঘরের ওপরের দিকে আরও দুটি ঘর সেলাই করব। এবারে পাঁচ ঘর বাড়িয়ে সূচ তুলব। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচ ঘর বাড়িয়ে সূচ তুললাম এবং এখানে আমি ছটি ঘর সেলাই করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছ নাম্বার ঘরের ওপরে দুটি ঘর সেলাই করব। এবারে একদম ডান দিকে একটি ঘর সেলাই করব, কোনাকুনি একটি ঘর সেলাই করলাম। চলে আসব পাঁচ নাম্বার ঘর সেলাই করব, চার নাম্বার ঘর সেলাই করব, তিন নাম্বার ঘরের ওপরে ঠিক একই রকমভাবে আরও দুটি ঘর সেলাই করব। দুটি ঘর কমপ্লিট করার পর বাঁদিক থেকে কোনাকুনি আরও দুটি ঘর সেলাই করব। এবারে এই যে প্রথম যে ফিগারটা সেলাই করছিলাম, তো সেইখানে আবার চলে আসলাম। এখানে এসে দেখো এগারোটি ঘর সেলাই করলাম। এক, দুই, তিন, চার, এখানে এগারোটি ঘর আছে। এবারে ওপরে ছটি লাইন আছে, এই ছটি লাইন সম্পূর্ণ সেলাই করে নেব, অর্থাৎ ভরাট করে নিয়েছি। এখানে টোটাল সাতটি লাইন আছে। এবারে ওপর দিক থেকে পাঁচ নাম্বার ঘরে সূচ তুললাম এবং এখানে পাঁচটি ঘর সেলাই করলাম। একটি ঘর ছেড়ে দিয়ে চারটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। এই তিন ঘরের লেভেল বরাবর সূচ তুলব এবং সাতটি ঘর সেলাই করব। সাত ঘরের ওপরে এবারে আটটি ঘর সেলাই করব। আট ঘর সেলাই হয়ে গেলে একই লেভেল বরাবর সূচ তুলব এবং তিনটি ঘর সেলাই করব। মাঝখানে একটি ঘরের গ্যাপ রেখে পরে আরও দুটি ঘর সেলাই করতে হবে। এবারে বাঁদিক থেকে দুটি ঘর বাড়িয়ে সূচ তুললাম এবং ছটি ঘর সেলাই করব। তিন, চার, পাঁচ, ছয়, ছটি ঘর সেলাই হয়ে গেল। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলব, তিনটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। একই লেভেল বরাবর সূচ তুলব, দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব।
একটি হরিণ সম্পূর্ণভাবেই কমপ্লিট। ওপরের হরিণের আরও দুটি লাইন সেলাই বাকি আছে। এখান থেকে গুনে গুনে আমি সাতটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব, অর্থাৎ এখানে সাতটি ঘর সেলাই করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাত ঘর সেলাই হয়ে গেলে একটি ঘর বাড়িয়ে সূচ তুলব। প্রথমে দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দেব, তারপর আবারও ছটি ঘর সেলাই করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়। ওপরের দিকে সূচ তুলব এবং ওপরে দুটি ঘর সেলাই করব। এবারে চলে আসব ওপরের হরিণটির একটি পা বাকি আছে। তো এই দেখো, এই যে পাটি আছে, এই পা থেকে গুনে গুনে চোদ্দোটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব। দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। চোদ্দোটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব এবং প্রথমে একটি ঘর সেলাই করব, একটি ঘর ভারী বাড়িয়ে দুটি ঘর সেলাই করব। এইভাবে একটি ঘর বাড়িয়ে দুটি ঘর সেলাই করব। এইভাবে মোট ছটি লাইন সেলাই করতে হবে। আমি দুটি লাইন সেলাই করলাম, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, ছয় লাইন। ছটি লাইন হয়ে গেল। এবারে দুটি ঘর বাড়িয়ে এখানে তিনটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করতে হবে। মোটামুটি কমপ্লিট আমাদের দুটি হরিণ হরিণ। এবারে হরিণের চোখ করছি। দেখো, এই কালারের উলের জন্য আমি এখানে কালো উল ব্যবহার করেছি।
আর পাশের হরিণটির জন্য লাল কালার ব্যবহার করেছি। এবারে লেজের পেছন দিকে দেখো আমি অফ হোয়াইট উল নিয়েছি, তোমরা এখানে সাদা উল নেবে। তো এখানেও তিনটে করে ঘর সেলাই করছি। আর এই অ্যাশ কালারের উলের যে ঘোড়াটা হরিণটা রয়েছে, সেই হরিণের এরকম সামনের দিকেও চারটে লম্বালম্বিভাবে চারটে ঘর সেলাই করলেই আমার হরিণ কমপ্লিট, দুটি হরিণই কমপ্লিট হয়ে যাবে। এবং কমপ্লিট লুক তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো খুবই সুন্দর হয়েছে।